আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos এর ভিসার দাম সম্পর্কে। দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে যারা এখন Laos এ ঢুকতে চাচ্ছেন, Laos এর খরচ কেমন লাগতে পারে আজকের ভিডিওটি আমরা বানিয়েছি। বিশেষ করে যারা নতুন করে বর্তমানে এখন Laos এ ঢুকতে চাচ্ছেন, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করছেন, ভাই Laos এ ঢুকতে চাই, Laos এর জন্য ফাইল দিতে চাই, কেমন খরচ লাগবে, এই বিষয় নিয়ে যদি কিছু বলতেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, যারা এখন Laos এ ঢুকতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Laos দেশটা কিন্তু আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি, ভালো একটি দেশ। এই দেশটাতে কিন্তু আমাদের ইতিপূর্বে অনেক বাংলাদেশি ভাই সেখানে গেছে, বর্তমান সময় এখন পর্যন্ত বিভিন্ন সেক্টরে কিন্তু কাজ করছে। দেখেন Laos এ কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি Laos এ গিয়ে কিন্তু এখন পর্যন্ত কাজ করছে। তো এই Laos দেশটিতে বিগত দিনগুলো থেকে আমরা দেখেছি যে যাওয়ার যে খরচটা বা ভিসার যে দাম, দেখেন ভিসার দামের সাথে কিন্তু আসলে খরচের ব্যাপারটা কিন্তু আসলে মেলে না। কারণ ভিসার একটা ভিসা বের করতে যে খরচটা হয়ে থাকে, কিন্তু যাবার খরচটা কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে থাকে। কারণ টোটাল খরচটা মিলিয়ে একটা যে খরচ হয় আমরা কিন্তু সেই খরচটাই ধরে থাকি। তো খরচের কথা বলতে গেলে আমরা বিগত দিনগুলো থেকে দেখেছি যে প্রায় আপনার তিন থেকে চার লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বিভিন্ন এজেন্সি নিয়েছে। আবার অনেক এজেন্সি আছে যারা কিন্তু চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চার্জ করেছে। বর্তমানে এখন পর্যন্ত কিন্তু এমনটা খরচই নিচ্ছে বিভিন্ন এজেন্সি। তো আপনারা যদি দুই হাজার ছাব্বিশ সালে এই সময়টাতে এসে এখন Laos এ ঢুকতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরেই কিন্তু আপনার খরচ পড়ে যাবে। কারণ আমরা যে দেশের ভিসা খোলা থাকে সেই দেশে যাওয়ার জন্য কিন্তু ভালো খারাপ দেখি না, আমরা দিক বিচার করি না, বা আমরা কিন্তু হুমড়ি খেয়ে পড়ি। তো সেক্ষেত্রে সেখানে গিয়ে দেখা যায় যে বেশি খরচ করে আপনার ইনকাম কম হয়, কিন্তু এই টাকাটা তুলতে গিয়ে আমাদের অনেক সময় কিন্তু লেগে যায়, ঠিক আছে, জীবনের অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। তো যারা বর্তমানে বাংলাদেশ থেকে Laos এ ঢুকছেন বা Laos এ যেতে চাচ্ছেন, অবশ্যই এই দেশটাতে বুঝে শুনে যাবেন। কারণ কোনো এজেন্সি দালাল আপনাকে যদি লক্ষ টাকা বেতনের স্বপ্ন দেখিয়ে এই দেশে আপনাকে পাঠিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। কারণ এখানে আপনার স্যালারি চারশো থেকে পাঁচশো ডলারের ভেতরে কিন্তু থেকে থাকে। এজন্য আপনার এই স্যালারিটা দেখা যায় যে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে। এখন এর বেশি আশা করাটা কিন্তু ঠিক না। এখন আপনি যদি দক্ষ স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে কিছুটা এদিক ওদিক হতে পারে, কিন্তু সাধারণ কর্মী হিসেবে আপনি কখনোই কিন্তু আপনার এই পঞ্চাশ হাজার থেকে ষাট হাজারের উপরে আপনি কিন্তু কখনো ইনকাম করতে পারবেন না এই Laos দেশটি থেকে, ঠিক আছে। তো যারা Laos এ ঢুকছেন বা যাচ্ছেন, Laos এ বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধা মূলত এই দেশটাতে কিন্তু আছে। আমাদের অনেক বাংলাদেশি ভাই বিভিন্ন সেক্টরে কাজ করছে, তার ভিতরে আপনার অনেকেই দেখা যাচ্ছে যে গার্মেন্টস সেক্টরে কাজ করছেন, অনেকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করছেন, অনেকেই বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করছেন। হ্যাঁ, তারপরে এগ্রিকালচার, গ্রিন হাউস, বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ এই দেশটাতে আছে। এখন আপনারা কোন এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন আমার সঠিকভাবে জানা নেই। অলরেডি অনেকেই বিভিন্ন ভালো ভালো এজেন্সির মাধ্যম দিয়ে গিয়ে তারা কিন্তু সেখানে সফলভাবে কাজ করছে। আপনারাও চাইলে বর্তমানে এখন দুই হাজার ছাব্বিশ সালে এই দেশটিতে সফলভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।